অবশেষে ভাইরাল এই কেকটার অর্ডার পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এটা একটা ভাইয়ার হলুদের কেক। হঠাৎ করে এই কেকের অর্ডারটা চলে আসলো। ভাইয়া বলছিল যে আপনার ইচ্ছা মতো ডিজাইন করুন। তখন সাথে সাথে আমার এই কেক, যে কেকটা করছি এই ডিজাইনটার কথা মনে আসলো যে তাহলে আমি ভাইরাল এই কেকটা বানাই। আর জানি না ভাইয়াটার কাছে কেকটা কেমন লাগছে। ভাইয়া আমার ভিডিও প্রত্যেকটা ভিডিওই দেখে। যদি ভাইয়াকে এই কেকটা ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর সুন্দর একটা রিভিউ দিবেন কেমন লেগেছে খেতে। আর তার জন্য আমি সুন্দর করে ডিজাইন করছি, একটু ডিজাইন করতে নিয়েছিলাম, তারপরে ক্যামেরায় অন করে নি, ফুলগুলো অর্ধেক দিয়ে নেওয়া হয়ে গিয়েছিল, তারপর দেখি যে ক্যামেরা অন করিনি। যাই হোক, এই যে আমি ছোট ছোট স্টার নজেল দিয়ে ফুল দিয়ে তারপরে লিপ দিয়ে দিচ্ছি। কেকটা কিন্তু করতে তেমন কোনো প্যারা নেই, খুবই সহজ আর দেখতে খুবই সুন্দর লাগছিল সামনাসামনি। আমার কাছে তো খুবই ভালো লাগছিল। রাত্রে রাতের বেলায় এই কেকটা আমি বানিয়ে রেখেছিলাম আর সকালবেলা এটা আমি কেকের উপর লিখে রাখছি। আমি সাধারণত সব কেকটা রাতের বেলায় কেকের কাজগুলো করে ফেলি, কারণ বাচ্চা নিয়ে কেকের কাজ করতে গেলে খুবই সমস্যা হয়। তাই আমি রাতের বেলায় চেষ্টা করি যে কেকের সমস্ত কাজ কমপ্লিট করে রেখে দিব। এই যে আমার লেখাটাও হয়ে গিয়েছে, মানে এর আগে কোনো দিন এত সুন্দর লেখা আমার হয়নি সত্যি কথা বলতে। আজকের এই লেখাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। নিজের প্রশংসা নিজেই করছি, কেউ আবার কিছু মনে করবেন না, কিন্তু আসলে যেটা ভালো সেটা ভালো বলতেই হয়। আমার কাছে খুবই ভালো লেগেছে লেখাটা। আর আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। এখানে একটা স্টিকারও নিয়ে এসেছিলাম, স্টিকারটা দিইনি, পরে ভালো লাগেনি আমার কাছে আর, যেহেতু ভাইয়া বলছিল আপনার ইচ্ছা মতো। পরে আমি কেকটা বানানোর পরে সকালবেলা রান্নার কাজে চলে গেলাম। আজকে তেমন কিছু রান্না হবে না, ডাল দিয়ে লাউ রান্না করব, ডাল আর লাউ। ডালের সাথে সবগুলো মশলা দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে সিদ্ধ করা হয়ে গেলে তারপরে আমি লাউটা দিয়ে দিয়েছি। লাউ দেওয়াটা স্কিপ হয়ে গেছে, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিল, তারপরে অনেক কেটে কুটে তারপরে ভিডিওটা অ্যাড করেছি। এদিকে অর্ধেকটা লাউ একটু হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিব, এই জন্য একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নিব। তেলানি তেলানি দিয়ে নিচ্ছি। এই যে পেঁয়াজ মরিচ ভিজে নিলাম, পেঁয়াজ মরিচটা একটু পুড়ে গেছে ওই রকমই দিয়ে দিলাম। তারপরে ধনে পাতা দিয়ে এখন আমি এটা নামিয়ে নেব। আর একটা ভাজি করব, এটা হচ্ছে ফুলকপির ডাঁটা আলু ভাজি। এই ভাজিটা খেতে অনেক মজা লাগে, তাই আমি মাঝে মধ্যে ফুলকপি নিয়ে আসলে ডাঁটা আলু ভাজি করি। আপনি একবার চেষ্টা করতে পারেন। আর আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।